আয় আল্লাহ পাক হাত উঠাইয়া জানাই ওহি আল্লাহ বারি তাল্লাহ রহমত তোমার গুনাহ খাতা মায়াব করো আমার শোবায়া করো, তোমার কুদরতে চলে হে মাওলায়া, যত কারায় বারায় বুঝিতে না পারি গো মোরা মহিমা তোমার, রাত দিন আমরা গুনার মধ্যে আসি যে ডুবিয়া, তবু আশা তোমার প্রাণী করম দেখিয়া, ফুলসে রাতে রাস্তা হই রে কঠিন কামায়, কেবল ভরসা রাখি সদা তেরা নাম, অনন্ত যাব দেখি মৌলা দোজখের ভয় নাজাতির পথ আল্লাহ দেখাও আমায়, আমার দমের ভরসা নাই গো কোন ঘরে চলে যায়, তোমার না মেরো সাথে আমরা ফানা যেন হয়ে যায়। রব্বুল আলামিন মাওলাই কারীম মাবুদ গো, ওগো দয়ার আল্লাহ, আপনারা যুবকের ইবাদত বেশি করে পছন্দ করেন মাওলা। একবার সে দেখেন মাবুদ, আপনারা খাস বান্দা এক অন্ধ লোকের বাড়িতে, সুমার আলী সাহেবের বাড়িতে মাবুদ, আমরা অনেকগুলো বাবা মায়ের সন্তান একত্রিত হয়ে তোমার পবিত্র ইসমে জাত জিকির করে সবাই পাগলের মতো কাঙ্গাল হইয়া দুখান করে হাত পেতে দিছি। হাল সে বেহাল হয়ে তোমার নামের জিকির করে বাবু তোমার কাছে আরাধনা করেছে দয়ার আল্লাহ, আমাদের প্রত্যেকের জিকির কবুল করো মাবুদ, মাবুদ। আমরা জীবনে না কত গুনাহ করেছি তুমি জানো মাওলা, তোমার কাছে নত হয়ে কাঙ্গাল হয়ে হাত পেতে দিছি। আজকের বৈঠকের সুলাই করে আমাদের প্রত্যেকের বিগত জীবনের যাবতীয় গুনাহগুলি ক্ষমা করে দাও দয়ার আল্লাহ। আজকের মেহফিলের সব দরুদ ও সালামের সব সোনার মদিনায় যে নবীর গর্ভকালীন বাবা হারিয়েছিল, ছয় বছর কালে মা জননী হারিয়া মক্কার অলিতে গলিতে পাগলের মতো ঘুইরা বেড়াইতো, দয়ার নবীর দরদি কেউ ছিল না। আবু জেহেল মারতো, নবী কান্দর বলতো, চাচা তোমার কি দয়া হয় না, তোমার কি মায়া হয় না? আমার যে বাবা নাই, আমার যে মা নাই, আমি অসহায় চাচা, তুমি আমাকে মারো, আমি সহ্য করতে পারি না। ওগো দয়ার আল্লাহ, যে নবী বিহীন কোন নবী কোন নবীর উম্মত জান্নাত লাভ করতে পারবে না মাওলা গো। মাওলা তুমি জিব্রাইলকে সুসংবাদ দিয়ে পাঠিয়েছিলা মদিনার জমিনে। জিব্রাইল বলেছিল, ওগো দিনের রাসূল, আল্লাহ পাক একটি সুসংবাদ দিয়েছে, আপনার জন্য আরশের ডান পাশে জায়গা রেখে দিছে। নবী বলছে, জিব্রাইল আমি জানতে চাই, আমার জায়গাটা যদি আরশের ডান পাশে হয়, আমার গুনাহগার উম্মতের জায়গা কোথায় হবে আমি জানতে চাই। জিব্রাইল বলেছিল তাদের জায়গা জমিনে হবে। দয়ার নবী বলেছিল, আমার উম্মতের জায়গা যদি জমিনের মধ্যে হয়, আমি আরশের জায়গা চাই না, আমি গুনাহগার উম্মতকে নিয়ে ওই মাটির নিচে পড়ে থাকবো। ওগো দয়ার আল্লাহ, মেহেরবান করে আজকের এই মেহফিলের সুসংবাদ মদিনা মনোয়ারা দয়ার নবীর পাক রওজায় পৌঁছায়া দাও। পাক নবীর রসুলাই করে।